আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে আয়োজিত হয়েছে একটি ক্যান্সার নির্ণয় ও স্বাস্থ্য পরীক্ষার শিবির। এই শিবিরটি অনুষ্ঠিত হয় দশই অগস্ট রবিবার। অনুষ্ঠানের স্থান ছিল মঙ্গল সদন কমিউনিটি হল, বিকে পাল পার্ক, কলকাতা। শিবিরের উদ্বোধন করলেন বিশিষ্ট চিকিৎসক এবং রাজ্যের মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমতী শিখা দাস, পৌর প্রতিনিধি, উনিশ নম্বর ওয়ার্ড, কলকাতা পৌর সংস্থা। শিবিরের শিবিরের মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং প্রাথমিক পর্যায়ে ক্যান্সার সহ নানা রোগ শনাক্তকরণের সুযোগ করে দেওয়া। এই স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে ক্যান্সার স্ক্রিনিং, রক্তচাপ ও ডায়াবেটিস পরীক্ষা এবং চিকিৎসা পরামর্শ প্রদান করা হয়। স্থানীয় বহু মানুষ এতে অংশ নিয়ে উপকৃত হন। স্বাস্থ্য সচেতনতার এই মহৎ উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানিয়েছেন।
নিশ্চয়ই আছে, কারণ উনি যে আমাদের মেডিকেল কলেজ, আরজিকর কলেজ যে ওষুধের ব্যবস্থা করে দিয়েছে, একটা গরিব মানুষের পক্ষে কিন্তু মানে ক্যান্সার রোগ নিয়ে এতদিন বেঁচে থাকা সম্ভব ছিল না। কারণ আমরা পাড়া ঘরে দেখি তো, আমাদের যাদের ক্যান্সার হয় তারা কীভাবে যায়, সুন্দর সিস্টেম সেখানে তাদের ফেরার জন্য গাড়ি ভাড়াটুকুও পুরো দিয়ে দিচ্ছে, প্লাস সরকারি ওষুধপত্র তাদেরকে দিয়ে দিচ্ছে। যার জন্য আজকে মানুষ কিন্তু ক্যান্সার হলেও মানে দীর্ঘদিন বাঁচছে। আজকে তারা বিনা পয়সায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তারা আজকে বিনা পয়সায় এত ওষুধ পাচ্ছে বলে। সেই জায়গায় তার চিন্তাভাবনা আরও উচ্চ জায়গায় থাকবে আমরা আশা করব, যেখানে ক্যান্সার রোগ হলে মানুষের আর কোনো ভয় থাকবে না।
ম্যাম, পরবর্তী ক্ষেত্রে ঠিক কতটা ঘন ঘন এই ধরনের স্বাস্থ্য ক্যাম্পের পরিকল্পনা আছে?
দেখুন, স্বাস্থ্য ক্যাম্প এই যে এনাদের মতো মানুষেরা রয়েছে, তারা এগিয়ে এসেছে এই ক্যান্সার নিয়ে, যার ক্যান্সার হয়নি তাকেও তারা টেস্ট করছে। তো আমার মনে হয় এটা যদি হতে থাকে তাহলে কিন্তু মানুষের ক্যান্সার নিরাময় হবে, আর তার সাথে যে মানুষের হওয়ার সম্ভাবনা সেটাও বন্ধ হবে।
দুর্গা পুজোটা তো এমন পুজো, এটা তো আমাদের জাতীয় উৎসব বাঙালির। আর এই আমাদের জাতীয় উৎসবটা এবার আন্তর্জাতিক উৎসব বানিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি। তো উৎসব আনন্দ তো বটেই। এই যে
এবছর কি নতুন কিছু পরিকল্পনা আছে? যেহেতু আগের বছর তো আমরা অতটাও সেভাবে উদযাপন করতে পারিনি, তবে এবছর কি মানে আরো কি কিছু নতুন কিছু পরিকল্পনা করেছেন?
না, বিকে পাল আহিরিটোলা সর্বজনীন দুর্গা উৎসব যেটা,
বিকেপাল পার্ক
বিকে পাল পার্ক যেটা, সেটা তো ট্র্যাডিশনাল পুজো করে। পুজোর সাতানব্বই বছরের পুজো খুব ট্র্যাডিশনাল পুজো করে।
সাতানব্বই বছরের পুজো
পাড়ার লোকজন পার্কের মধ্যে পুজো, একটা ঘরোয়া পরিবেশে এদের পুজোটা হয়।
এবং আমাদের সাবেকি ঠাকুর হয় প্রত্যেক বছর।
এদের ঠাকুরটাও সাবেকি ঠাকুর হয়।
পুজোটাতে পাড়ার লোকজন অংশগ্রহণ করে, আনন্দ ফুর্তি করে। আমি তো অনেক পুজোর সঙ্গে জড়িত, দেখলাম, এবং এরা সেই সঙ্গে সামাজিক দায়িত্ব পালন করে। দেখুন, পুজো কমিটি আজকে এখানকার মানুষের জন্যে একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে। সেখানে সব রকম পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। এলাকার যারা প্রান্তিক মানুষ তারা আসছে, বিভিন্ন রকম পরিষেবা পাচ্ছে, হাসি মুখে খোঁজ নিচ্ছে যে এবারে পুজোর খুঁটি পুজো কবে হবে। তো আগামী ষোলো তারিখে এদের খুঁটি পুজো আছে। অর্থাৎ এই জিজ্ঞাসা করার মধ্যে দিয়ে বুঝতে পারছি মানুষও আগ্রহ, মানুষের আগ্রহ রয়েছে দুর্গা পুজোটা আনন্দ উৎসব করবে বলে। আগেই বললাম, এই পুজোটা ট্র্যাডিশনাল পুজো হয়, খুব ঘরোয়া পরিবেশে পুজো হয়, পাড়ার মানুষরা একত্রিত হয়ে আনন্দ ফুর্তি করে।
সংগঠনের নাম রেজারেকশন। এটি government registered N G O, public charitable trust. আমরা ক্যান্সার প্রিভেনশনের ওপরে কাজ করি। ক্যান্সার এমন একটা রোগ যেটা প্রাথমিক পর্যায়ে যদি ধরা পড়ে অবশ্যই নির্মূল করা সম্ভব, কিন্তু ক্যান্সার আমাদের ভেতরে ভেতরে, এর নাম হচ্ছে সাইলেন্ট কিলার, অর্থাৎ এ কাউকে বাইরে থেকে কোনো রকমের কোনো বহিঃপ্রকাশ বা ম্যানিফেস্টেশন না জানিয়ে নিজেই ভেতরে ভেতরে বড় হয়। যখন এর বাহ্যিক প্রকাশ ঘটে, কোনো এক্সটার্নাল এক্সপ্রেশন ঘটে, তখন জেনারেলি এটা থার্ড বা ফোর্থ স্টেজে পৌঁছে যায়। তখন কি হয়, আইদার প্রলং ট্রিটমেন্ট, দীর্ঘায়িত চিকিৎসা, অথবা মৃত্যু। সেই জন্য আমরা মানুষকে বলি, অ্যাওয়্যার করি যে কিছু লাইফস্টাইল আছে যেগুলোকে অ্যাডপ্ট করলে কিন্তু অবশ্যই ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়, তা ওগুলো করবেন না। সেই সঙ্গে সঙ্গে কিছু টেস্ট আছে, P S A, C A one twenty five, C A fifteen point three, এই রকম অনেক টেস্ট আছে। ওরাল ক্যান্সার কোনো মার্ক আছে কিনা তার জন্য ডেন্টিস্ট ডক্টর এসছেন, গাইনোকোলজিস্ট ম্যাম এসছেন, আমাদের ক্যান্সার কিছু মার্কার টেস্ট হচ্ছে। এই টেস্টগুলো থেকে এবং ডক্টরের সঙ্গে কনসালটেশন করে এটাই বোঝা যাবে যারা বেনিফিশিয়ারিজ যে তার ভেতরে ভবিষ্যৎ কোনো ঝুঁকি আছে কিনা। সো that যদি কারোর ভেতর কিছু পজিটিভ ধরা পড়ে এখনই সতর্ক হন, ডক্টরকে দেখান। এবং
হ্যাঁ, তো এখানে যারা এসছেন ওনারা কি সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন?
অবশ্যই অবশ্যই, এবং আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে আমি নমস্কার জানাই, কোটি কোটি প্রণাম জানাই, কারণ তারা আমাদেরকে এখানে স্থান করে দিয়েছেন এবং ওনারা এইসব ব্যাপারে খুবই উৎসাহী।
আচ্ছা আচ্ছা, এখানে যারা আছেন কমিটির সদস্য বা মেম্বাররা, ওনারা আপনাদের সঙ্গে সহমত?
অবশ্যই সহমত।